প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। তো আজকের মধ্যে আলোচ্য বিষয় হচ্ছে ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ। তো এনসিটিবিতে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নর সিলেবাস এবং প্রশ্নের নমুনা সব দিয়ে দিয়েছে, তো আজকে সেগুলো নিয়েই আলোচনা করব। তো প্রথমে হচ্ছে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম, মানে তোমাদের যেগুলো চ্যাপ্টারগুলো থাকবে সেটা হচ্ছে স্বাধীনতা তুমি প্রথম অধ্যায়, যেখানে তোমাদের ব্যবহারিক হচ্ছে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা দিবসের আলোকে আঁকা, গান, নাচ, কবিতা, ছড়া, লেখা আবৃত্তি করবে। তোমাদের এগুলোর মধ্যে যে কোনো একটা করতে দিবে, তো তোমাদের চিন্তা করার তো কোনো দরকার নেই। আর হচ্ছে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় হচ্ছে নব আনন্দে জাগো, যেখানে তোমাদের গ্রীষ্মকালের দৃশ্য, পহেলা বৈশাখ উৎসবকে কেন্দ্র করে আঁকা, গড়া, নাচ, কবিতা, ছড়া, লেখা কার্ড তৈরি। এবং তৃতীয় অধ্যায় আত্মার আত্মীয়, যেখানে ব্যবহারিক হচ্ছে বিভিন্ন রেখা ও আকার ব্যবহার করে গাছ অঙ্কন। এবং চতুর্থ অধ্যায় বৃষ্টির ধারায় বর্ষা আসে, এটা ব্যবহারিক হচ্ছে বর্ষা প্রকৃতির ছবি আঁকবে, বর্ষার গান, কবিতা, আবৃত্তি এবং পছন্দের গানের সাথে নাচের মুদ্রা। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের মূল্যায়ন কাঠামো। তোমাদের মূল্যায়ন কাঠামো হচ্ছে দুইভাবে থাকবে, যেখানে প্রথমে হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন আর হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নে থাকবে হচ্ছে ত্রিশ পার্সেন্ট আর সামষ্টিক মূল্যায়নে সত্তর পার্সেন্ট মিলে একশো পার্সেন্ট। তোমাদের এভাবে হচ্ছে মার্কিংটা করা হবে। সামষ্টিক হচ্ছে তোমরা যে রিটেনটা দিবে পরীক্ষা, সেটার উপর তোমাদের সত্তর পার্সেন্ট, আর হচ্ছে শিক্ষণকালীন হচ্ছে তোমাদের ক্লাসে যেগুলো করানো হবে, মূল্যায়ন জাতীয় যেসব কাজ করানো হবে সেগুলোর উপর তোমাদের তিরিশ পার্সেন্ট। তো সব মিলিয়ে একশো পার্সেন্ট। তো এটা কিভাবে করা হবে তো আমি তোমাদের বিস্তারিত এই নিয়ে আলোচনা করব। যেখানে প্রথমে হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, যেখানে এটা হচ্ছে তিন ভাবে করা হবে। একটা হচ্ছে শ্রেণীর কাজ, যেটা হচ্ছে দুইটা, একক এবং দলগত। একক কাজ, দলগত কাজ, যেটার উপর তোমাদের ডিপেন্ড করবে, তোমাদের দেওয়া হবে দশ মার্ক। আর হচ্ছে বইয়ের কাজ, বইয়ের নির্ধারিত স্থানে লেখা, ছক, ছবি, মানে তোমাদের বইয়ে যেসব ছবি বা লেখা আছে সেগুলোর উপর তোমাদের দশ মার্ক দেওয়া হবে। আর হচ্ছে বাড়ির কাজ, তোমাদের ক্লাস টিচার যে হোমওয়ার্কগুলো দিয়ে দিবে তোমাদের, সেই হোমওয়ার্কগুলোর উপর দশ মার্ক। তো এইসব মিলিয়ে টোটাল তিরিশ মার্ক। এই গেল হচ্ছে তোমাদের শিক্ষণকালীন। এরপর সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে হচ্ছে তোমাদের দুইটা পার্ট থাকবে, একটা হচ্ছে ব্যবহারিক অংশ, একটা হচ্ছে তত্ত্বীয় অংশ। তো ব্যবহারিক অংশের ক্ষেত্রে তোমাদের হচ্ছে টোটাল মার্কস পঁয়ত্রিশ, আর তত্ত্বীয় অংশের ক্ষেত্রে হচ্ছে তোমাদের টোটাল মার্কস পঁয়ত্রিশ, তো পঁয়ষট্টি। তোমাদের ব্যবহারিক অংশের ক্ষেত্রে টোটাল পঁয়ত্রিশ এবং তত্ত্বীয় অংশের ক্ষেত্রে টোটাল পঁয়ষট্টি। তো পঁয়ষট্টি আর পঁয়ত্রিশ মিলে মোট একশো নম্বরের উপর পরীক্ষা হবে, যেখান থেকে তোমাদের এই একশো মার্কের পরীক্ষাটাকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে, আর ওই শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ পার্সেন্টের সাথে যোগ করে তোমাদের রেজাল্টটা মেক করা হবে। তো ব্যবহারিক অংশের মধ্যে তোমাদের থাকবে হচ্ছে চারুকলা। চারুকলা মিনস হচ্ছে ড্রয়িং, তারপর সঙ্গীত মানে গান, নাচ, অভিনয়, যন্ত্রসঙ্গীত, যে কোনো একটি বিভাগের ব্যবহারিক কাজ। তোমাদের যে কোনো একটাই করতে বলবে এগুলো থেকে। তো একটা করার জন্য তোমাদের মার্কস থাকবে হচ্ছে বিশ মার্ক। আর হচ্ছে তোমাদের বন্ধু খাতা, তোমাদের নিশ্চয়ই ক্লাসের মধ্যে কোনো না কোনো বন্ধু খাতা বানানো হয়েছে, সেই বন্ধু খাতা অনুসারে তোমাদের পনেরো মার্ক দেওয়া হবে। তোমাদের অবশ্যই এটা পরীক্ষার আগে, বার্ষিক পরীক্ষার আগে এই তত্ত্বীয় অংশ যে পরীক্ষাটা, তোমাদের যে রিটেন পরীক্ষাটা, এই রিটেন পরীক্ষাটার আগে তোমাদের এই খাতাটা সাবমিট করা হবে, সাবমিট করতে বলা হবে। এক্ষেত্রে তোমাদের এই পুরো খাতাটা দেখে তোমাদের মার্ক করা হবে। এরপর হচ্ছে তত্ত্বীয় অংশ। তত্ত্বীয় অংশের মধ্যে তোমাদের চারটা ক্যাটাগরি আছে, যেটার মধ্যে এক প্রথমে হচ্ছে এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ তো মানে বুঝছো এক লাইনের উত্তরগুলো, যেগুলো প্রত্যেকটা মার্ক থাকবে এক মার্ক করে, এক মার্ক করে মোট পনেরোটা কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে। পনেরোটার পনেরোটাই থাকবে তোমাদের, তোমাদের পনেরোটার পনেরোটাকেই অ্যান্সার করতে হবে, একটা বাদ দেওয়া যাবে না। এরপর হচ্ছে সংক্ষিপ্ত উত্তর। সংক্ষিপ্ত উত্তর তোমাদের চারটা প্রশ্ন থাক, চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মার্ক থাকবে হচ্ছে পাঁচ মার্ক করে, তো টোটাল বিশ মার্ক। এরপর হচ্ছে ছবি দেখে লেখো। তোমাদের এখানে একটা নতুন জিনিস অ্যাড করা হয়েছে, যেখানে তোমাদের একটা ছবি দিয়ে দিবে, তোমাদের সেই ছবির বিষয়বস্তু নিয়ে আলোচনা করতে হবে, যেটা একটাই থাকবে ছবি, সেই ছবির আলোচনার বিষয়বস্তুটা নিয়ে তোমাদের মার্ক করা থাকবে হচ্ছে দশ মার্ক। এরপর হচ্ছে লাস্ট অ্যান্ড ফাইনাল, যেখানে রচনামূলক উত্তর। রচনামূলক হচ্ছে তোমাদের বড় প্রশ্ন, যেখানে তোমাদের দুইটা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মার্ক থাকবে দশ করে, তো এই নিয়ে বিশ মার্ক। তো এই গেল তোমাদের পঁয়ষট্টি মার্কের তত্ত্বীয় অংশ, আর হচ্ছে পঁয়ত্রিশ মার্কের ব্যবহারিক অংশ, যেখানে মোট হচ্ছে একশো মার্ক, আর তোমাদের সময় থাকবে তিন ঘন্টা। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবে।